অনেক দিন আগে এক জঙ্গলে এক চতুর শিয়াল বাস করত। সে ছিল খুব বুদ্ধিমান আর তার কৌশলে সব প্রাণীই অবাক হতো। একদিন শিয়াল ঠিক করল যে সে একটা পাঠশালা খুলবে, যেখানে সে অন্য প্রাণীদের বুদ্ধি শেখাবে। প্রথম দিন পাঠশালায় এলো খরগোশ, বাঁদর আর ছাগল। শিয়াল তাদের বলল,
বনে টিকে থাকতে হলে শুধু শক্তি নয়, বুদ্ধিও দরকার। প্রাণীমিত্ররা, আজ থেকে শুরু হলো আমার পাঠশালা। এখানে তোমরা শিখবে শক্তির চেয়ে বুদ্ধি কেমন করে বড় অস্ত্র হয়।
শিক্ষক মশাই, আমাকে কি শিখাবেন?
তোমাকে শিখাবো শত্রুর হাত থেকে বাঁচতে হলে কেমন করে দ্রুত দৌড়াতে হয়।
খরগোশ দৌড় দেয়, সবাই হাততালি দেয়।
আমার পাঠ কি হবে? তুমি শিখবে ডাল থেকে ডালে কেমন করে লাফিয়ে বিপদ এড়াতে হয়।
বাঁদর লাফিয়ে দেখায়, সবাই খুশি হয়। আর আমার তাট?
তুমি শিখবে অপরিচিত ঘাস খাওয়া যাবে না, অনেক সময় সেটাই শিকারীর ফাঁদ হয়।
ছাগল দূরে সরে ঘাস না খেয়ে দাঁড়িয়ে থাকে। একদিন জঙ্গলে বাঘ এসে গেল। সবাই ভয়ে কাঁপছে।
হা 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 হা, আজ তোমরাই আমার খাবার হবে।
সব প্রাণী ভয়ে শিয়ালের দিকে তাকায়।
ডরানোর কিছু নেই, আমি যা শিখিয়েছি তাই করো।
খরগোশ দূরে পালায়, বাদর গাছে উঠে যায়, ছাগল দূরে সরে ঘাস না খেয়ে দাঁড়িয়ে থাকে। বাঘ হতবাক হয়ে চারদিকে তাকায়।
আরে, এরা সবাই কোথায় গেল?
বাঘ গর্জন করে বেরিয়ে যায়। সব প্রাণী ফিরে আসে, শিয়ালকে ঘিরে দাঁড়ায়।
শিক্ষক, আপনার শেখানো পাঠ আমাদের জীবন বাঁচিয়েছে।
আপনি শুধু শিক্ষক নন, আপনি আমাদের পথপ্রদর্শক।
আমরা কখনো আপনার উপকার ভুলব না।
মনে রেখো, বুদ্ধি হল জীবনের সবচেয়ে বড়।